মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায়, বুক ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয় না। মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন। মায়ের ভালোবাসা, স্নেহ মমতার ভাষা, মায়ের ভালোবাসা, স্নেহ মমতার ভাষা বদলায় না তো কোনো দিন। নিয়তির টানে কার আহ্বানে দুনিয়া ছেড়ে চলে যায় মা, দুনিয়া ছেড়ে চলে যায় মা। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার। মায়ের মতন এত মহামহিমান্বিত, মায়ের মতন এত মহামহিমান্বিত নাম তো ফিরে আসে না আর। হৃদয়ের বাঁধনে, রক্তের টানে, মার মতো কেউ আপন হয় না। মার মতো কেউ আপন হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মারহাবা কন। আর জোরে চিল্লায় বলেন মারহাবা। দুনিয়ার যত মানুষ ভালোবাসে, ও গুজিয়ার মুসলমান, ভালোবাসার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছেই আছে, কথা ঠিক কিনা বলে? কিন্তু মা বাবার ভালোবাসার মধ্যে চুল পরিমাণের কোনো স্বার্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। 3 নম্বর পয়েন্টে আমি আসছিলাম। 3 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, মা বাবার সঙ্গে নম্রভাবে, ভদ্রভাবে, মায়া নিয়ে, মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, সুন্দর করে মাথা নিচু করে, নজর নিচু করে, রাগ কন্ট্রোল করে তোরে কথা বলতে হবে। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? 4 নম্বর পয়েন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। আল্লাহু আকবার বলেন। 4 নম্বরে আল্লাহ পাক বলেন, বান্দারে, জানাহুন মানে হলো পাখা, নিজের মা বাবার সঙ্গে পাখা মেলিয়া নিজের মা বাবার সঙ্গে ভালোবাসা উজাড় করে দিয়ে ভদ্র হয়ে, মাথা নিচু করে ভদ্র হয়ে সভ্য হয়ে তুই কথা বলবি। নিজের মা বাবারে যেরকম ভাবে মুরগি নিজের বাচ্চারে দুইটা পাখা দিয়ে আলগায়া রাখে, বাচ্চাগুলোরে ঢাইকা নেয়, পাখি বাচ্চাগুলোরে পাখা দিয়ে নিজের কোলের মধ্যে আদর করে রেখে দেয়, তুই এরকম ভাবে রাখবি। আর কি করবি? 5 নম্বর পয়েন্ট, বাবা মা বেঁচে থাকতেও মইরা গেলেও ও বান্দা তুই বলবি রে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখা দিচ্ছেন আমাদেরকে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে শেষ নবীর উম্মত, যতবার বলবি তোর মর্যাদা তত বুলন্দ হবে। আল্লাহু আকবার গো। বাবা মার জন্য দোয়া করলে তোর মর্যাদা কমবে না, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তে বাড়তে এত বড় সম্মান তুই পেয়ে যাবি রে বান্দা, জীবনে কোনোদিন তুই কল্পনাও করতে পারস। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, পায়ে হাত দিয়ে বলে গেলাম, কোনোদিন কষ্ট দিবেন না। মা বাবা হইল দুনিয়াতে দোয়ার ভান্ডার। নবীজি বলেন, উম্মত, মা বাবা যদি হাত উঠায় রে, ওই হাতের মধ্যে আমার মাওলার মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার বলেন। হাত উঠাইতে দেরি, তোমার কত বড় মুসিবত হোক না কেন, যত বড় তোমার বিপদ হোক না কেন, মা বাবা যদি বেঁচে থাকে, কানের মধ্যে ফোনটা লাগাইয়া বলবে, বাবা, ও মা, আমার এই সমস্যা। আল্লাহর কসম করে বলে গেলাম, যদি অন্তর থেকে হাতটা উঠায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাত উঠাইতে দেরি, তোমার মুসিবত দূর করতে দেরি হবে না।